হ্যাঁ।
যে আমাদের এখানে এই যে স্কুল একটা দেখেন আপনারা। আলম ভাই, আলম ভাই, এই স্কুলটা একটু সুন্দর করে করেন।
সেটা আমি চ্যালেঞ্জ করছি।
এই স্কুলটাই উন্নয়ন করতে
হ্যাঁ, এই যে দেখেন একটা এই স্কুল গ্রামের, যে এই স্কুলটার কোনো ব্ল্যাকবোর্ড নাই। এই যে এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, দেখেন বৃষ্টিতে এই যে ভিজে আছে, এই যে বৃষ্টিতে ভিজে আছে দেখেন।
না না,
এখানে এই যে ছাত্রছাত্রীরা এখানে বসেন, শিক্ষকেরা এখানে টেবিল নেই। এই যে এখানে কোনো ব্ল্যাকবোর্ড নাই, এখানে কোনো ই নাই।
অনেক কিছুর থেকে আপনি সুবিধা পাইবেন।
এটা
এই যে
আমার তিন বোন এক ভাই সবাই বিয়ে আমার শেষ করছে।
এটা
খাদ্য
এই দেখেন ওই পাশে ওই যে ভাগ্যকুল,
আপনার যে সমস্যাগুলো আছে,
ওই যে ভাগ্যকুল,
এটা আমি চ্যালেঞ্জ করছি।
আচ্ছা, যারা ধনী মানুষ তারা তো
ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই হলো ভাগ্যকুল বাজারের সংলগ্ন।
আমরা ওদেরকে আনছি সেটাই
আর এই হলো চরের অংশ, এই হলো স্কুলটা, এই হলো স্কুলটা,
আমি ওই আমার কোনো চিন্তা নাই। এখন আসছে আজকে থেকে শুরু হইল লড়াই আর কি।
এই স্কুলটা দেখেন পানি।
পানিটা টান দিলে ভিতর সবকিছু।
আচ্ছা, এই স্কুলেরই একজন শিক্ষকতা করেন।
ওই যেমন
জি, আসসালামু আলাইকুম।
সাড়ে ওই যাবে
ওয়ালাইকুম সালাম।
জি, আপনি এখানে কি শিক্ষকতা করেন?
হ্যাঁ,
ওই যে ভুট্টা বসে দিকে
যে কতজন ছাত্রছাত্রী আছে এখানে?
50 জন
এটা বসে
50 জন, মাশাআল্লাহ, ভালো।
ছাত্রছাত্রী আছে দৈনিক। আমি 2012 সালে এসএসসি পাশ করছি।
এখানে কোনো ক্লাস নাকি সাক্ষরতা শিখান?
আই এবার আমি গেছিলাম গেছিলাম
না, আমি ওকে ক্লাস শিখাই,
এখানে কোন ক্লাস পর্যন্ত পড়ান?
1 থেকে 3 পর্যন্ত পড়ে।
এখানে 1 থেকে 3। এই চরে ভাগ্যকুল চরে এটাই কি স্কুল নাকি আর কোনো স্কুল নাই?
সেইটাই না, আর নাই।
আচ্ছা, এখান থেকে যে ছাত্রছাত্রীরা পড়ে 3 পর্যন্ত, তারপর তারা কোথায় যায়?
না না। তারপরে এখন কইছে এই যে ফিরা আগস্ট মাস আইলে ওগো ভাগ্যকুল মান্দার সরকারিতে পরীক্ষা দেয় আনবো।
ওই ভাগ্যকুল বাজারের স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, তিন চরের মাঝে এটাই স্কুল।
হ্যাঁ, চরের ভিতরে এই একটাই মাত্র স্কুল।
হ্যাঁ হ্যাঁ, এই একটা স্কুল।
আচ্ছা, এই স্কুলটা তৈরি করতে কারা তৈরি করছেন?
না না, আমি তো সাহসী লোক আছি,
সুজন মিদ্যা,
হ্যাঁ,
সব লোক আমি
সুজন মিদ্যা।
উনি এটার অনুদান দিয়ে ওইটা তৈরি করে
হ্যাঁ,
অধিকার আছে,
দিচ্ছেন।
রুহুল ভাই। হ্যাঁ
তো এখন এতে কি আপনি পারিশ্রমিক কেউ দেয় বা পান?
যার অধিকার আছে সে
হ্যাঁ, ওই হে দেয় মাসে 2000 টাকা দেয়।
উনি মাসে 2000 টাকা করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হে কইছে কোনো বেতন লাগবে না, ফ্রি পড়া বাচ্চা গো।
হ্যাঁ জি, আচ্ছা।
সুক্ষ্ম
তা এখান থেকে আজকে কত বছর যাবত এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে?
এই যে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে।
ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারি মাসের 1 তারিখে, অর্থাৎ
হ্যাঁ হ্যাঁ, 2024 সালের ফেব্রুয়ারির 1 তারিখে।
কেন দিলাম
2024-এ, অর্থাৎ এক বছর পূর্ণ হয় নাই।
24। হ্যাঁ হ্যাঁ, না না, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে
এক বছর পূর্ণ হয় নাই। এতে 50 জন ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করতেছে,
দৈনিক আছে।
যাই হোক, এটা আপনি আমার ধরে দিয়ে দিবেন।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি টাকা নেবেন, জমি দিবেন, টাকা নেবেন, জমি দিবেন।
তা এখানে ওনাকে প্রতি মাসে 2000 টাকা করে দেওয়া হয় সম্মানী। তা আপনি কয়টা থেকে কয়টা স্কুল হয় এখানে?
আমি 9টা থেকে 12টা।
9টার থেকে 12টা।
12টা।
না না,
আপনি কি কাউকে প্রাইভেট পড়ান?
যার জায়গা আছে ধরে রাখবেন।
না, এই জায়গায় কেউ পড়ায়, ওই যে হুজুরে মসজিদের হুজুরা রাত্রে।
রাত্রে উনি কি আরবি পড়ান?
হ্যাঁ, রাত্রে আরবি পড়ায়, বিকালে 2টার পর আবার বাংলা পড়ায় বাচ্চাকে।
বাচ্চা ঘর মসজিদের ভিতর পড়ান 2টার পরে থেকে, তো ওটা প্রাইভেটের মতন।
আমরা নিজের বাপের সম্পত্তি বেচে এনে এখানে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
খরচ করবো, অর্থায় নিজের জায়গায় খরচ করবো কার জন্য? গরিবদের জন্য।
এই জায়গাটা কি উনার কি পৈতৃক ভিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে। হ্যাঁ, কাগজপত্র সব ওকে করছে।
হ্যাঁ, নিজের ভিটা।
হ্যাঁ হ্যাঁ, নিজে।
এর কি স্কুলের জন্য কি দান করে দিছেন?
হ্যাঁ, হেরা দান করছে, হ্যাঁ মামারা মুক্তিযোদ্ধা, হ্যাঁ মামা বীর মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, মুক্তিযোদ্ধা মামা, ওই যে ওই ওই কমান্ডার বাড়ি, ওইটা ওইটা এটা চরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ মামা এই জায়গা দিছে, নাহলে কেউ দিতে পারতো না।
ও, এটা কতটুক জায়গা দিছে স্কুলের নামে?
স্কুলের একবার ওই যে কাশের নড়া পর্যন্ত।
50টা লোকের কর্মসংস্থান, এবার 50 জন লোক আছে যদি আমরা
কতটুক জায়গা পরিমাণ জানেন না?
না,
আসি, এগুলা
পরিমাণ জানেন না,
এটা রুহুল ভাই জানে।
প্রজেক্ট চলবো না?
রুহুল ভাই জানেন। ওই মসজিদও কি দিছেন ওনারা?
না না, এটা আলাদা। আমার স্কুল আর এই যে সেবা, এটা আলাদা।
না, মসজিদ সারেঙ্গা।
ও, ওই যে হারুন সাহেব,
এতজন মানুষের
হ্যাঁ হ্যাঁ
ও হারুন সাহেব এই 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 কথা বলছেন, কোন জানেন উনি কবরস্থান দিছিলেন বলছিলেন?
আবার আমি একটা
হ্যাঁ, দিতে চাইছে কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, এই গদিয়ারুলি দিয়ে এই সব এলাকা দেয়।
কি জানি বৃদ্ধাশ্রম দিতেছিল না, সেখানে আয়া লাগবো, নার্স লাগবো, সেবা মূলক আছে, বৃদ্ধাশ্রম।
স্কুল আর কি এইভাবেই থাকবো? মুক্তিযোদ্ধা কইছে স্কুল আমার স্কুল লড়বো না।
হ্যাঁ, সেটাই তো আমি আপনার জায়গাটা আমি আর
ও হারুন সাহেব এটার কথাই বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন কি এটা আর ই হয় নাই,
না না, কিছুই নাই।
আমার স্বামী ডাক্তার, ছেলে
এনে কবরস্থান তৈরি করতে দিবে না?
মাদ্রাসা অনেক, কবরস্থান হইব না,
স্বামী মারা গেলে তার সংসারে
হ্যাঁ,
কিছুই নাই, মাদ্রাসাও নাই,
আমি তার একটু সময় দেয় না, তখন সে বৃদ্ধাশ্রমই ঠিকানা
মানে মাথা করতে দিবে না নাকি হয় নাই, কোনটা?
হয় নাই।
হয় নাই।
মাথার মনি
পরে হারাই থামে গেছে, হইব কেমন?
জি, ধন্যবাদ আপা।
আচ্ছা,
যে আপনার নামটা তো বললেন না।
আমার নাম শারমিন।
শারমিন, আচ্ছা ধন্যবাদ। আপনার স্বামী কি করেন?
আমার স্বামী মাছ মারে নদীতে।
নদীতে মাছ মারতেছেন।
পায় তার কি
আপনি কি পর্যন্ত লেখাপড়া করছেন?
জেলে। এসএসসি পাস করছি
হ্যাঁ,
বলে
আমি, এসএসসি পাস করছি 2012 সালে।
এসএসসি না এইচএসসি?
এসএসসি
এসএসসি
12 সালে।
2012 সালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে গৃহিণী হয়ে গেছেন। আপনি কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। ওরা কি এই স্কুলে পড়ে?
হ্যাঁ, না, আমার বাচ্চা একটা হলো পঞ্চম শ্রেণীতে পড়ে বড়টা, আর
হ্যাঁ হ্যাঁ, সেটাই। এই যে আমি তো আর দেরি করবো না, কারণ
হ্যাঁ,
মেয়ে মান্দা স্কুলে পড়ায় তৃতীয় শ্রেণীতে পড়ে, আর ছেলে ছোট এখানে পড়ে।
পানিটার জন্য খালি অপেক্ষা অপেক্ষা, এক সপ্তাহ 2 সপ্তাহ। এই যে আমি তোতা ব্যাপারে বলে রাখছি,
তিন ছেলে মেয়ে।
আমি
তিন ছেলে মেয়ের ভিতরে দুইজন ওই স্কুলে,
একজনে মান্দা পড়ে ভাগ্যকুল মেয়েরে,
ওকে কি ওইখানেই থাইকে পড়ে?
ওই জায়গায় আরো 4-5 জন যায়।
কষ্ট লাগবে।
আমি সরকারি স্কুলে দিয়ে আসছি, আর বড় ছেলে পঞ্চম শ্রেণীতে পড়ার নানি গো বাসায় থেকে।
ওইখানে থাইকে পড়েন বড় মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
আমি দেখি সেপ্টেম্বর মাস।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।